আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রতীক্ষার পরে আবার আমরা হ্যাচারি চালু করেছি ইনশাআল্লাহ। আপনারা যারা হাঁসের বাচ্চা আগেই নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। সর্বপ্রথম আমরা হাঁসের বাচ্চা উৎপাদন করতে শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ দিন অপেক্ষা থাকার পর আবার শুরু করেছি। জানুয়ারির শেষের দিকেই ইনশাআল্লাহ আপনারা বাচ্চা পাবেন। আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা এক গ্রেডের হারিকেন এবং তুষের মাধ্যমে হাঁসের বাচ্চাগুলো উৎপাদন করে থাকি। সেই বাচ্চাগুলো আপনাদের হাতে পৌঁছে দিব সুন্দরভাবে। আপনারা যারা ঈদের ঈদের বাজার ধরবেন অথবা আরও পরিকল্পনা রেখে দিয়েছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। সর্ব অবস্থায় আপনাদের সাথে আছি আমি আবু সাইদ, সার্বিক সহযোগিতাই করে থাকব। আমাদের লোকেশন ময়মনসিংহ ব্রিজ অথবা তারাকান্দা থেকে কোদালধর বাজার নেমে বালিখা বড়ইবাড়ি মৌলভীবাড়িতে অবস্থিত। একটি কার্ডও দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।